আটই মে নিউ টাউনের মিস্ট্রিজ অ্যান্ড মোকা টেরাকোটা টেলস রেস্তোরাঁয় বাঙালির পাশে বাঙালি এই নীতি নিয়ে পথ চলা সংগঠন নববাংলা পরিষদের সদস্যরা পঁচিশে বৈশাখে একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উদযাপন করল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনে তারই নাচে গানে কবিতায় তাকে শ্রদ্ধা অর্পণ করে। এদিন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বাংলা ভাষা ব্যবহারের বৃদ্ধি, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় তারা কাজ করবে আগামী দিনে। শুধু তাই নয়, বাংলা বা তার বাইরে যদি কোনো বাঙালি বাংলা ভাষার জন্য কোনোরূপ সমস্যার সম্মুখীন হন, তার পাশে থেকে তাকে আইনি সাহায্যও করা হবে। বাঙালির নাগরিক অধিকার রক্ষা, বাংলাকে বঞ্চনা ইত্যাদি বিভিন্ন বিষয়ে তারা লড়াই করবে এই সংগঠন থেকে। বর্তমানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা এই সংগঠনে যুক্ত হয়েছেন। এদের শাখা ইতিমধ্যে বাংলার বাইরে যথা ব্যাঙ্গালোর, বোম্বে, দিল্লি ও আন্তর্জাতিক স্তরে Dhaka, Sylhet, New York, London, Sydney, Dubai ইত্যাদি বিভিন্ন জায়গায় রয়েছে। এদিন সন্ধ্যায় সংগঠনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সাংবাদিক ও সমাজকর্মী Anindya Chatterjee, Air Chief Marshal Arup Raha, I G B S F Somen Mitra, doctor Kunal Sengupta, social activist Sonali Mitra, Dipak Das, Jinia Roy, Subrata Ghosh, Sharmistha Mukherjee, doctor Bir Bikram Roy সহ অন্যান্যরা।
পশ্চিমবঙ্গে বাঙালি ক্রমশ কোণঠাসা হচ্ছে। বাঙাল বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, বাঙালির নাগরিক অধিকার কোথাও একটা চেষ্টা হচ্ছে সেটাকে আগ্রাসন করা। তো আমাদের মনে হয়েছে যে এইটাই আসল সময় যে আমরা সমস্ত বাঙালি যদি একজোট হই, যেটা বাঙালির সম্পর্কে একটা বলতে পারি বদনাম বা দুর্নাম আছে, সেটা কে আমরা ঘুচিয়ে ফেলব। বাঙালির পাশে বাঙালি থাক, এটাই হচ্ছে আমাদের নববাংলা পরিষদের স্লোগান। আমরা কি দেখছি? বাঙালির সংস্কৃতি বেঁচে থাক, বাংলার কৃষ্টি, ঐতিহ্য, পরম্পরা বেঁচে থাক, বাঙালির নাগরিক অধিকারটা সুরক্ষিত হোক। আজকে বিভিন্ন জায়গায় অবাঙালিদের কাছে গিয়ে বাঙালিরা কাজ করতে যাচ্ছে, সে ব্যবসা করতে হোক, চাকরি করতে হোক, তারা বিভিন্ন সময় সামাজিকভাবে অপদস্থ হচ্ছে। আমরা আমাদের যে লিগাল টিম আছে, আমরা দায়িত্ব নিয়েছি সেই সব বাঙালিকে আমরা আইনি পরামর্শ দেব এবং যাতে কোনোভাবেই তাদের আত্মমর্যাদা বা সামাজিক মর্যাদা বা নাগরিক অধিকার ক্ষুণ্ণ না হয়। এবং কিছুদিন আগে আপনারা দেখবেন যে বিভিন্ন অর্গানাইজেশন এখন পশ্চিমবঙ্গে ঘোষণা করছে যে অবাঙালি স্টাফ নেবে। আমরা বাঙালি অবাঙালি বিভেদ চাই না, আপনি স্টাফ দিন, আপনি শব্দটা ব্যবহার করলেন কেন? এক। দুই, কখনো বাঙালি ভাষাগতভাবে হয়তো বাঙালি, রাজস্থানী, গুজরাটি, বিহারি, ওড়িয়া এগুলো ভাগ হয়েছে, কিন্তু মনে প্রাণে তো আমরা ভারতবাসী। কিন্তু যখন দেখা যাচ্ছে যে যে কোনো কারণেই হোক, বিশেষ করে রাজনৈতিক কারণে ইদানিং দেখা যাচ্ছে যে বাংলাকে এবং বাঙালিকে বিভিন্নভাবে অপদস্থ করা হচ্ছে, হেয় করা হচ্ছে, ছোট করা হচ্ছে এবং গ্লোবালি সারা পৃথিবী জুড়ে এই জিনিসটা হচ্ছে যে ও বাংলা পশ্চিমবঙ্গে কী আছে, বাঙালিরাও করছেন, অবাঙালিরা তো করছেনই। আমাদের খাদ্যাভ্যাস নিয়ে, আমাদের পোশাক পরিচ্ছদ নিয়ে, আমাদের সংস্কৃতি নিয়ে রীতিমতো তারা চ্যালেঞ্জ ছুঁড়ে দিচ্ছেন, এ বাঙ্গাল বাঙালি লোক মছলি খাতা হয়, এ বাঙালির এই পোশাক পরে। এবং কিছু বাঙালি আছেন যারা অদ্ভুতভাবে নিজেদেরকে জাহির করার জন্য এখন তারা অবাঙালি একটা কালচার ডেভেলপ করছেন। বিয়ে বাড়িতে নানা ধরনের তারা অন্য ভাষীদের যে সংস্কৃতি সেগুলোকে অ্যাডাপ্ট করছেন। আমার প্রশ্নটা এইখানে নয়, আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ বাঙালির সঙ্গে তো অন্য ভাষীর মানুষদের বিয়ে হচ্ছে, হতেই পারে, বাঙালিয়ানাটাও বজায় থাকুক, তাদের সংস্কৃতিটাও বজায় থাকুক। কোনোভাবেই বাঙালিয়ানাকে বিসর্জন দিয়ে আমরা যেন অন্য কোনো সংস্কৃতিকে গ্রহণ না করি। এই যে টেলিভিশন সিরিয়াল এখন হিন্দি গান হচ্ছে, কেন হবে? বাংলার বাংলা বাঙালি ছেলেমেয়েরা যে রিলস বানাচ্ছে হিন্দি গানে, কেন? বাংলা বাংলা গানে কি সেই সম্পদ নেই? কত বাংলার সুন্দর সুন্দর গান রয়েছে যেটা দিয়ে রিলস বানানো যায়, সেটা প্রচণ্ড ভিউয়ারশিপ বাড়তে পারে। তো বাঙালি ছেলেমেয়েদের, তরুণকে, ছাত্রকে, যুবকে, মহিলাদের প্রত্যেককে ভাবতে হবে যে নিজের সংস্কৃতিটা আগে বাঁচলে তবে কিন্তু আমাদের জাতি বাঁচবে, আর সংস্কৃতি না বাঁচলে, ভাষা না বাঁচলে জাতিও বাঁচবে না। তাই সকলের কাছে অনুরোধ, সাধারণ বাঙালির যে সংগঠন নববাংলা পরিষদ হয়েছে, আপনারা দেখলেন যে আমাদের মধ্যে air chief marshal Arup Raha রয়েছেন, রয়েছেন হাইকোর্টের বিচারপতি, রয়েছেন বিএসএফের প্রাক্তন আইজি, এক্সিকিউটিভ ডিরেক্টর, অন্টারপ্রেনার, মহিলা অন্টারপ্রেনার, ডাক্তার, আইনজীবী, সকলে মিলে একটা ডাক দিয়েছেন যে বাংলায় একটা গণজাগরণ হবে বাঙালিদের। আমরা উগ্র বাঙালিয়ানার পক্ষে নই। কেউ যদি বিহারি ভাই কি তামিল ভাই কি পাঞ্জাবি ভাই, সে যদি ব্যবসা করে, একটা সার্বভৌম রাষ্ট্রে সে করতেই পারে, তার উপর চড়াও হওয়ারও কিছু নেই। কিন্তু তাকে আমরা বলবো শান্তিপূর্ণ সহাবস্থান তোমাকে পশ্চিমবঙ্গের বুকে করতে হবে। আমাদের
নমস্কার, আমি নববাংলা পরিষদের যুগ্ম সম্পাদিকা সোনালী মিত্র। আমাদের এই নববাংলা পরিষদ এর বয়স বেশি না, কিন্তু আমাদের অনেক শাখা সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও খুলেছে। আমরা একটাই আমাদের বক্তব্য, সেটা হচ্ছে বাঙালির পাশে বাঙালি। বাঙালি জাতিকে নিয়ে অনেক অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্যের কথা বলা হয়, যেগুলো খুবই অকারণ। কারণ কারোর যদি কোনো শত্রুতা থাকে সে তাকে বলুক, ব্যক্তি শত্রুতা ব্যক্তিকে ব্যক্তিগতভাবে বলা উচিত, কিন্তু বাঙালি জাতিকে তুলে যে বিভিন্ন ভাষা, মানে অত্যন্ত বাজে ধরনের ভাষা যে ব্যবহার করা হয়, সেটাতে আমাদের আপত্তি। আপনারা যে কোনো ধরনের বাঙালি হিসেবে যে কোনো ধরনের সমস্যায় যদি কোথাও পড়েন, নিশ্চয়ই আমরা নববাংলা পরিষদের পক্ষ থেকে যে কোনোভাবে আপনাদের পাশে আছি। আর একটা জিনিস, সমস্ত জাতি বা অন্য আমাদের ভারতবর্ষেরই বিভিন্ন রাজ্যে সব জায়গায় দেখা যায় যে সেই রাজ্যের যে ভাষা আর ইংলিশে লেখা থাকে আর সেই রাজ্যের ভাষা লেখা থাকে। আমাদের এখানে বাংলা ভাষায় খুব কম জায়গায়, বিভিন্ন জায়গায় যে সাইনবোর্ড এগুলো বাংলা ভাষায় লেখা থাকে না কেন? বিভিন্ন প্রবীণ নাগরিক যারা শুধু বাংলা পড়েছে তাদেরও তো অনেক অসুবিধা হয়। তো বাংলা ভাষায় যেন লেখাটা ম্যান্ডেটারি হয়, সব জায়গায় যেন বাধ্যতামূলক হয়, যেন বাংলা ভাষায় যে কোনো সাইনবোর্ড বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে তার দোকানের নাম সেগুলো যেন বাংলা ভাষায় লেখা হয়। ব্যাংকের কাজে গিয়ে বিভিন্ন প্রবীণ নাগরিককে আমি অসুবিধায় পড়তে দেখেছি, সেখানেও যেন বাংলা ভাষাটার ব্যবহার থাকে। আমাদের শুধু এইটুকু দাবি। আমাদের সংগঠন পুরোপুরি অরাজ অরাজনৈতিক, যেখানে কোনো রাজনীতির কোনো রং কোনো কিছুর ছোঁয়া নেই। শুধু আমাদের একটাই কথা, আমরা বাঙালি, বাঙালির পাশে আছি। যে বাঙালির পাশে বাঙালি এসে দাঁড়াক, এবং যেখানেই দেখব আমরা যে বাঙালি জাতি বিপন্ন হতে চলেছে, আমরা সেখানে তার পাশে দাঁড়াবো। এটুকুই আমার আবেদন। নমস্কার।
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।